ভাতের প্লেটে চুল কিসের আলামত? অনেক ভাইয়েরা ভাতের প্লেটে চুল পাওয়ার কারণে স্ত্রীর সাথে রাগারাগি করেন এবং এমনও খবর শোনা যায় যে স্ত্রীকে মারধর পর্যন্ত করে থাকেন শুধুমাত্র ভাতের প্লেটে চুল থাকার কারণে। এজন্য প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই, ভাতের প্লেটে চুল থাকা কিসের আলামত? শুনলে আপনি অবাক হয়ে যাবেন, কারণ আপনার স্ত্রী তো নিজ ইচ্ছা করে ভাতের প্লেটে চুল দেয় না। কিছু আলামতের কারণে আপনার প্লেটে চুল আসে। আর এই চুল থাকাটা কি ভালো নাকি খারাপ, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন যতগুলা নেয়ামত আমাদেরকে দিয়েছেন, প্রত্যেকটা বিবাহিত নারী বিবাহিত পুরুষদের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ নেয়ামত হল নেককার স্ত্রী। যে স্ত্রী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, লজ্জাস্থানের হেফাজত করে, স্বামীর খেদমত করে, সেই স্ত্রী হচ্ছে তার স্বামীর জন্য শ্রেষ্ঠ নেয়ামত। এজন্য ভাতের প্লেটে চুল পাওয়া কিসের আলামত? উল্লেখযোগ্য কিতাবের মধ্যে পাওয়া যায়, আমাদের মাযহাবের ইমাম ইমাম আজম আবু হানিফা রহ উনার একজন শাগরেদ ছিলেন, যার নাম হচ্ছে হজরত ইমাম আবু ইউসুফ রহ। তিনিও জগৎবিখ্যাত ইমাম ছিলেন। ইমাম আজম আবু হানিফা রহ এর খাস ছাত্র এবং শাগরেদ ছিলেন ইমাম আবু ইউসুফ রহ। যখন ইমাম আবু হানিফা রহ মাসালার সমাধান করতেন, তখন তিনি ইমাম আবু ইউসুফ রহ এর সাথে পরামর্শ করতেন। এ দুইজনেই হানাফি মাযহাবের ইমাম ছিলেন, সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনী ভাই ও বোনেরা, ইমাম আবু ইউসুফ রহ দূর থেকে সফর শেষ করে বাহিরের কাজ শেষে প্রচণ্ড ক্ষুধা নিয়ে ঘরের মধ্যে আসলেন। বাড়িতে আসার পর স্ত্রীকে ডাক দিয়ে বললেন, ও প্রিয়তমা স্ত্রী, আমার প্রচণ্ড ক্ষুধা লেগেছে, আমাকে খাবার দাও। ইমাম আবু ইউসুফ রহ এর স্ত্রী তাড়াহুড়ো করে অল্প সময়ের মধ্যে খাবারের ব্যবস্থা করলেন। তিনি খাবার খেলেন। খাবার খাওয়ার সময় স্ত্রী ডাক দিয়ে বললেন, স্বামী গো, আপনি যে খাবার খেলেন, অল্প সময়ের মধ্যে খাবারের আয়োজন করলাম, খাবারটা কেমন হলো? ইমাম আবু ইউসুফ রহ বললেন, খাবারটি খুব সুস্বাদু হয়েছে। কিছুক্ষণ পরে স্ত্রীও ওই খাবার থেকে একটু মুখে দিলেন এবং দেখলেন যে খাবার একদম সুস্বাদু হয়নি, রান্না মজা হয়নি, রান্নাবান্না সুস্বাদু হয়নি। এবার ইমাম আবু ইউসুফ রহ এর স্ত্রী চোখের পানি ছেড়ে দিলেন এবং হাত তুলে আল্লাহর কাছে প্রাণ ভরে স্বামীর জন্য দোয়া করলেন, ইয়া রাব্বুল আলামিন, আমার স্বামী প্রচণ্ড ক্ষুধার যন্ত্রণায় কষ্ট পাচ্ছিল। অল্প সময়ের মধ্যে স্বামীর জন্য খাবারের ব্যবস্থা করলাম, কিন্তু আমার রান্নাটা অত্যন্ত জঘন্য ছিল, সুস্বাদু হয়নি। আমি স্বামীকে জিজ্ঞেস করলাম রান্না কেমন হয়েছে, আর তিনি প্রশংসা করলেন। এই ক্ষুধার্ত অবস্থায় তিনি খাবার খেয়ে নিলেন, কোন অভিযোগ করলেন না, বরং প্রশংসা করলেন।
কিছুদিন পরে ইমাম আবু ইউসুফ রহ ইন্তেকাল করলেন। ইন্তেকালের পরে উনার সাগরেদের সাথে স্বপ্নের সাক্ষাৎ হল। উনার সাগরেদ জিজ্ঞেস করলেন, হে ইমাম আবু ইউসুফ রহ, আপনি কবরের জিন্দেগিতে কেমন আছেন? তিনি বললেন, আল্লাহ তাআলা আমাকে জান্নাতের গালিচা বিছিয়ে দিয়েছেন, জান্নাতের নেয়ামত দিচ্ছেন, জান্নাতি খাবার খাচ্ছি। সাগরেদ জানতে চাইলেন, কিসের কারণে আপনি এত নেয়ামত কবরের মধ্যে ভোগ করছেন? তিনি বললেন, আমি একদিন সফর শেষ করে বাড়িতে আসলাম। বাড়িতে আসার পরে আমার স্ত্রী আমাকে রান্না করে তাড়াহুড়ো করে খাবার পরিবেশন করল। খাবারটা সুস্বাদু ছিল না, কিন্তু আমি খাবার খেলাম। আমার স্ত্রী জিজ্ঞেস করল কেমন হয়েছে? আমি বললাম সুস্বাদু হয়েছে এবং তার প্রশংসা করলাম। কিছুক্ষণ পরে স্ত্রী ওই খাবার থেকে কিছুটা খেলেন এবং দেখলেন যে খাবার সুস্বাদু তো হয়নি, বরং অত্যন্ত জঘন্য হয়েছে। কিন্তু আমি রাগ করলাম না, কিছুই বললাম না। এজন্য চোখের পানি ছেড়ে দিয়ে আমার স্ত্রী আমার জন্য দোয়া করলেন, আর আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়ার বদৌলতে আমাকে জান্নাতের মেহমান বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনাদেরকে বলতে চাই, খাবারের প্লেটে যদি চুল পড়ে যায়, তাহলে আমার ভাইদেরকে বলতে চাই, আপনারা এই খাবারটাকে নষ্ট করবেন না, চুলটা ফেলে দিয়ে খাবারটা ভক্ষণ করবেন। আল্লাহ তাআলা আপনার রিজিকে বরকত দেবেন। আল্লাহ কোরআনে বলেছেন, তোমরা খাও ও পান করো, কিন্তু অপচয় করো না। আল্লাহ অপচয়কারীকে ভালোবাসেন না। এজন্য আমার ভাইয়েরা, খাবার অপচয় করা যাবে না। আল্লাহর নবীর সাহাবী হজরত উসমান রা নবীজিকে বললেন, হে নবীজি, আল্লাহ যেন আমার সম্পদ কমিয়ে দেন, আপনি দোয়া করুন। নবীজি বললেন, উসমান, শোনো, তুমি যদি তোমার সম্পদ কমাতে চাও, তাহলে বাহনের উপর বসে বসে খাবার খাও। হজরত উসমান রা বাহনের পিঠে বসে খাবার খেতেন। খাবার পড়ে গেলে নিচ থেকে তুলে তুলে খেতেন, কখনো খাবার নষ্ট করতেন না। কিছুদিন পরে নবীজির কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি তো বলেছিলাম আমার সম্পদ যেন আল্লাহ কমিয়ে দেন, কিন্তু আল্লাহ আমার সম্পদ শুধু বাড়িয়েই দেন। নবীজি বললেন, আল্লাহর কসম, যতদিন তুমি এমন করে খাবার খাবে, নিচে পড়ে গেলে তুলে খাবে, ততদিন তোমার রিজিকে অভাব হবে না এবং তোমার সম্পদে বরকত হবে। এজন্য খাবারের প্লেটে আপনার যদি চুল পড়ে থাকে, তাহলে এটা রিজিক আসার আলামত। যদি আপনি খাবার নষ্ট না করেন, তাহলে আল্লাহ আপনার রিজিকে বরকত দেবেন। এজন্য স্ত্রীর সাথে রাগারাগি করা যাবে না। আল্লাহ আমাদেরকে খাবারের ব্যাপারে যত্নশীল হওয়ার তৌফিক দান করুন এবং খাবার অপচয় থেকে হেফাজত করুন।